আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। বীজগণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক দুই এর ছয় নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। আজকের ক্লাসটা দুর্দান্ত হতে চলেছে। তবে যারা এই মুহূর্তে আমাদের পেজটিকে ফলো করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফলো করোনি, আগেই বলছি তোমরা পেজটিকে ফলো করো না, আগে ক্লাসটা দেখো, ক্লাসটা দেখো তোমরা ক্লাসটা কতটুকু বুঝতে পেরেছো, তারপরে যদি মনে হয় যে না পেজটিকে ফলো করা দরকার তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবা। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, যদি এ ইকুয়াল টু পনেরো হয় তবে eight a cube plus sixty a square plus one hundred fifty a plus one hundred thirty এর মান কত? আমরা এটার মান নির্ণয় করব। দেওয়া আছে কি? দেওয়া আছে এর মান দেওয়া আছে এ ইকুয়াল টু ফিফটিন দেওয়া আছে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি eight a cube plus sixty a square plus one hundred fifty a plus one hundred thirty, এটার মান বের করব। এখন আমরা এটাকে একটা সূত্রে রূপান্তর করার চেষ্টা করব। কোন সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমরা একটু এখানে লিখি, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র, A plus B whole cube. তাহলে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. আমরা এই সূত্রটা এখানে রূপান্তর করার চেষ্টা করব। তুমি এখানে এখানে দেখো এইট এ কিউব আর এখানে আছে একশো ত্রিশ, এটার কাছাকাছি এমন একটা সংখ্যার কিউব নিতে হবে যেটার মান আমরা বের করবো। দেখো ওয়ান কিউব হয় ওয়ান, টু কিউব হয় এইট, থ্রি কিউব হয় টোয়েন্টি সেভেন, ফোর কিউব হয় সিক্সটি ফোর, আর ফাইভ কিউব হয় একশো পঁচিশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে একশো পঁচিশ, এখানে আছে কত? একশো ত্রিশ আছে। তাহলে আমরা এটাকে এ বানাইলে দেখো এই এইট কিউবকে, এইট এ কিউবকে আমরা যদি এ বানাই তাহলে লিখতে পারি কি টু হোল কিউব লিখতে পারি। এটাকে যদি আমরা ভেঙে দেই, এই কিউবটা একবার টু উপরে পড়বে, এই কিউবটা একবার এর উপর পড়বে, তাহলে টু এর উপর পড়লে এইট হয় আর এর উপর পড়লে এইট কিউব হয়। অর্থাৎ আমরাকে আমরা এই এইট এ কিউবকে আমরা টু এ হোল কিউব লিখতে পারি। আবার এটাকে লিখতে পারি five cube plus five, five কিউবতে হয় একশো পঁচিশ প্লাস ফাইভ সমান সমান ওয়ান হান্ড্রেড থার্টি। তাহলে এটা হচ্ছে আমাদের এই ফাইভ কিউব প্লাস ফাইভ লিখতে পারি এই একশো ত্রিশকে। এখন আমরা এটাকে এ বানাবো, এক এ কিউব বানাবো। দেখো টু এটা হচ্ছে এ, এটার উপর যদি কিউব দেই তাহলে এ কিউব হলো, এ প্লাস চিহ্ন এ প্লাস চিহ্ন দিলাম, থাইস থাইস লিখলাম, এ স্কয়ার, এ স্কয়ার হচ্ছে এখানে টুটা হচ্ছে এ, এ স্কয়ার ইন্টু বি, বিটা হচ্ছে দেয়া কত হবে, এই যে এখানে একশো তিরিশকে আমরা কত লিখছিলাম ফাইভ কিউব প্লাস ফাইভ, এই ফাইভটা হচ্ছে বি, তাহলে ইন্টু বি plus thrice, এরপরে এ, এ লিখবো two A into B square, B square হচ্ছে ফাইভ স্কোয়ার প্লাস এটাকে আমরা ভেঙে লিখতে পারি কি ফাইভ কিউব, ফাইভ কিউবতে কত হয় একশো পঁচিশ, এখানে আছে কত একশো তিরিশ, তাহলে কত কম আছে ফাইভ কম আছে, তাহলে আমরা ফাইভ কি করবো যোগ করে দিব। এখান থেকে এই পর্যন্ত দেখো A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, এখান থেকে এই পর্যন্ত আমরা পরিবর্তে কি লিখতে পারবো A plus B whole cube লিখতে পারবো। তাহলে এখানে এ কোনটা two A, A plus B কোনটা ফাইভ, তাহলে A plus B whole cube, এরপর শেষে কি আছে প্লাস ফাইভ। এখন মান বসাবো, এর জায়গায় এর মান বসাবো, তাহলে টু ইন্টু পনেরো plus five whole cube plus five, পনেরো সাথে দুই গুণ করলে কত হয় ত্রিশ, তিরিশ যোগ five whole cube plus five, তিরিশের সাথে ফাইভ যোগ করলে thirty five, thirty five cube plus five, thirty five কিউবতে কত হয় তাহলে বিয়াল্লিশ হাজার, আমরা হিসাব করে দেখেছি বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর হয়, প্লাস ফাইভ সমান সমান বিয়াল্লিশ হাজার আটশো আশি। অতএব নির্ণয় মান, নির্ণয় মান বিয়াল্লিশ হাজার আটশো আশি। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্টে আমাদের জানাতে পারো তোমরা আমাদের ক্লাসটি কেমন লেগেছে। তো আমরা এখানে ক্লাসটা শেষ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।